সবার নিয়ে পরান করে 744 নাঙ্গল সহ 4,60,000, 4,50,000 নাঙ্গল সহ।
আজকে আবারও চলে আসলাম এই পুরাতন ট্রাক্টর শোরুমে। আর পুরাতন ট্রাক্টর শোরুমে যেহেতু আসছি, আর আপনাদের এই ট্রাক্টরের দামগুলো জানা দেবো, তাই না কালাম ভাই?
অবশ্যই অবশ্যই হ্যাঁ, দাম জানাই দিব।
দাম জানা দিবেন তো নাকি? আচ্ছা, দাম জানা দেন। প্রথমে কোন গাড়ির দাম জানা দিবেন?
4,60,000 স্বরাজ 744 নাঙ্গল সহ 4,60,000।
4,60,000। স্বরাজ 744 নাঙ্গল সহ 4,60,000।
হ্যাঁ, 4 লাখ নাঙ্গল সহ 4 লাখ।
4 লাখ। 4 লাখ কত সালের গাড়ি?
এটা হলো 19 সালের।
19 সালের গাড়ি।
হ্যাঁ, 4 লাখ।
19 সালের গাড়ি 4 লাখ।
হ্যাঁ, পাওয়ার এটা হলো 4,50,000 নাঙ্গল সহ।
তারপর পাওয়ার 4,50,000 নাঙ্গল সহ।
হ্যাঁ, নাঙ্গল সহ 4,50,000।
নাঙ্গল সহ 4,50,000।
হ্যাঁ, 4,50,000।
4,50,000।
আইসে ডাবল ভাই বোন, একবারে তরতরা গাড়ি।
তত্তরা গাড়ি 4,50,000।
5 লাখ, 5 লাখ।
5 লাখ। 5 লাখ এটা কি Mahindra যুব 575, 5 লাখ।
Mahindra যুব 575 5 লাখ নাঙ্গল সহ।
5 লাখ, এটাও 5 লাখ।
হ্যাঁ, এটা 5 লাখ।
নাঙ্গল সহ 5 লাখ।
হ্যাঁ, 21 সালের।
21 সালের গাড়ি, একবারে মাটি কাটা রেট।
হ্যাঁ, মাটি কাটা
এটা কত? আইসার 2 সিলিন্ডার 364 2 সিলিন্ডার 364,
আইসার 2 সিলিন্ডার। হ্যাঁ, এটা, হ্যাঁ, এটার দাম হলো 2,80,000।
2,80,000।
হ্যাঁ, 19 সালের গাড়ি 2,80,000।
19 সালের গাড়ি 2,80,000। আজকে মাটি কাটা রেট, একেবারে মাটি কাটা রেট।
22 সাল, 22 সাল এটা 4,50,000।
22 সাল, 22 সালের গাড়ি কত? 4,50,000। 4,50,000 22 সালের গাড়ি।
হ্যাঁ, 22 সালের গাড়ি।
শুধু কি ট্রাক্টরে দেখাবেন, রোটার দেখাবেন না?
হ্যাঁ, রোটার তো অবশ্যই দেখামু, রোটার অনেক ইয়া রোটার আছে, রোটার দেখামু।
রোটার টলি এসব দেখাবেন তো আজকের ভিডিওতে।
আজকে আসলে ভিডিওটা আইলাম, বেশি একটা মনটা বেশি ভালো না,
কেমন ভালো না? কি হয়েছে?
গাড়ি নাই না।
গাড়ি নাই?
এই আগের পুরাতন যে গাড়িগুলো সম্পূর্ণ বিক্রি হয়েছে, ইদারিং কয়েকটা গাড়ি আই নাই, যে 2-3 দিনের মতো গাড়ি আই নাই, এই অল্প কটা গাড়ি, এই কটা গাড়ি দিয়ে মনটা ভরে না।
আসলে অল্প কটা গাড়ি তেমন ভরে না। কালাম ভাইয়ের এখানে হিউজ পরিমাণ ট্রাক্টর থাকে। তো আজকে যেহেতু অল্প কয়টা গাড়ি নিয়ে আসছি, কারণ অনেকেই জানবার চাই, আপডেট দেন।
এই নাঙ্গল 54 ব্লেডের রোটারটা একবার ফ্রেশ, একবারে নতুন নতুনই আছে।
এটা হচ্ছে 54 বলে, এটা শক্তিমান রোটার।
হ্যাঁ হ্যাঁ, শক্তিমান 54 ব্লেড। যারাই বড় বড় গাড়ি কিনছে তাদের জন্য এই রোটারটা পারফেক্ট আছে।
এটার দাম কত দিবেন?
এক খাবারে 90,000।
90,000।
হ্যাঁ,
এই নতুন রোটাভেটর 90,000-এ দিয়ে দেবেন?
90,000, 90,000।
তা না,
এই যে এটা কোনো কিছু খোলা ফিটিং হয় নাই, একবারে তরতরা। এই যে 90,000।
একেবারে তত্তরা 90,000। কি গেল, একবারে মাটি কাটা হয়ে গেল। হ্যাঁ,
আমি দাম কিন্তু কম দেবো আরো।
আরো কম।
হ্যাঁ,
তাহলে তো যদি মানে কালাম ভাইয়ের থেকে কম দেন তাহলে তো আপনার সাথে যোগাযোগ করবো কাস্টমার।
যোগাযোগ করুন, ভালো কথা।
তাহলে এই ভিডিওতে আপনার নাম্বারও দিয়ে দেবনি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
আমার নাম্বারটা দিয়ে দিবা।
ওর নাম্বারও দিয়ে দেবো আসলে, যেহেতু দেখি কয়টা কমে দেয়, তাই না?
হ্যাঁ
জেলাস ভাইয়ের নাম্বারও দেবনি। আর একটা বিষয় কালাম ভাই ক্লিয়ার করে দেন, যারা পুরাতন ট্রাক্টর বিক্রি করবেন, তারা যাদের ট্রাক্টর বিক্রি করার আছে তারা ওই 19 নাম্বার যে ভিডিও দেবো ওই 19 নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ, যাই হোক, এটা আমার ছোট ভাই, আমি খুব ব্যস্ত থাকার কারণে লাস্টে একটা নাম্বার থাকবো 19 নাম্বার, যারাই গাড়ি বিক্রি করবেন তারাই 19 নাম্বারটায় যোগাযোগ করবেন।
হুম হুম হ্যাঁ, কিনলেও যদি ফোন যদি কালাম ভাই রিসিভ না করে
হ্যাঁ, তাহলে 19 নাম্বারটায় ফোন দিবেন।
19 নাম্বারে ফোন দেবেন। হ্যাঁ, আর যারা পুরাতন ট্রাক্টর বিক্রি করতে চান, হ্যাঁ অনেকে কিন্তু বিক্রি
হ্যাঁ
হ্যাঁ বিক্রি করে, হ্যাঁ
করে, ইনবক্সে ভিডিও দেয়, আবার যারা ফেসবুকে ভিডিও ছাড়ি, হ্যাঁ কমেন্টে দেয়, অথবা ইউটিউবে ছাড়লে ফোন দিয়ে যোগাযোগ করে যে ভাই আমার একটা গাড়ি বিক্রি করবো।
কমেন্টে দেয়, ইউটিউবে যোগাযোগ করে, হ্যাঁ নাম্বার দেয়।
তো আসলে আমরা
তারাই তারাই যেন এই 19 নাম্বারে যোগাযোগ করে গাড়ির ভিডিও টিডিও দেয়।
যাই হোক, আমি কমেন্ট টমেন্ট অত বুঝি না, লেখাপড়া আয়ে পাস লেখা, এই জন্য কমেন্ট টমেন্ট বুঝি না। 19 নাম্বারে ফোনটা দিলে কমেন্টগুলো ও দেখতে পারবে।
যদি লেখাপড়া বেশি করলেন নি, হ্যাঁ তাহলে গাড়ির দাম অবশ্যই বেশি বেশি মানুষের কাছে চাইলেননি, মানুষের কাছে চাইলেননি, বুঝছেন?
হ্যাঁ,
এখন তো লিমিটের
লেখাপড়া
পরাণ করে
মধ্যে আছে।
কম দেয় তো মানে টাকার প্রতি অত ইয়া নাই, এই জন্য গাড়ির দাম কমে দেন।
সবার নিয়ে পরাণ করে
সবার নাকি বরান ধরে আসলে কালাম ভাই সবার নাকি
কত গাড়ি কিনবে এটা ঘুরে যায় না, ওই দিনকে আমার খুব খারাপ লাগে, ভালো লাগে না।
অবশ্যই। আর যেহেতু কালেকশনে আসলে না মাঝখানে, তাও এর মধ্যে বেশ কিছু কালেকশন ঢুকছে। আর ঢুকবে না কালাম ভাই নতুন কালেকশন?
হ্যাঁ, ঢুকবো কাল গুনে নিম্নে আরো 10-15টা গাড়ি কিনবো।
আইসার 551 পাওয়ার, এই গাড়িটা হালে খুবই অল্প দিন চলছে। এই গাড়িটা নিতে পারে সবাই, গাড়িটা ব্যবহার কম হয়েছে তো।
হ্যাঁ হালেও না, এখন বিস্তারিত কালাম ভাই জানাবো তো। কালাম ভাই, এই যে এই গাড়িটার দাম কত চাইলেন?
হ্যাঁ,
4.5 লাখ। 4.5 লাখ। এই গাড়িটা কত সালের গাড়ি একটু বলবেন না?
এই গাড়িটা হইলো বর্তমান যে মডেলটা, এটা হইলো 19 সালের গাড়ি।
19 সালের গাড়ি 4.5 লাখ টাকা।
হ্যাঁ, 19, হ্যাঁ,
4.5 লাখ না 4 লাখ?
এটা 4 লাখ টাকা দাম দিয়েছি।
4 লাখ টাকা আছে। ওইটা 4.5 লাখ চাইছেন না?
এই পাওয়ারটা দিয়েছি 4.5 লাখ টাকা দাম, নাঙ্গল সহ, নাঙ্গল সহ, এটাও নাঙ্গল সহ।
পাওয়ারটা 4.5 লাখ টাকা, উনি নাঙ্গল সহ, এটা রোটাভেটর সহ 4 লাখ।
হ্যাঁ, 4 লাখ সুযোগ আছে।
দামাদামি করার সুযোগ আছে একটু,
পিছে কিন্তু বর্তমান যে মডেলটা সেই মডেলটা আছে পিছনে। আইসার সিস্টেম।
বর্তমান যে মডেল ওই মডেল আইসা সিস্টেম। তো গাইস যারা পুরাতন ট্রাক্টর নেবেন অবশ্যই এখানে আসতে পারেন। আর এখানে শুধু Tafe না, আইসার আছে, Mahindra আছে এবং স্বরাজের একটা মডেল দেখতেছি, তাই না?
হ্যাঁ, সব কিছু আছে।
আরও এর মধ্যে নতুন কালেকশন ঢুকতেছেন, সোনালিকা পাওয়ার গাড়ি ঢুকবে এবং টাফের যে বড় মডেলের গাড়িগুলো 7250 এই গাড়িগুলো আসবে ইনশাল্লাহ, আশা করা যায়। আর রোটাভেটর যারা নেবেন
যারা নাঙ্গল নেবেন 54 ব্লেডের নাঙ্গল নেবেন, যারা 16 সাইজ টায়ারের গাড়ি কিনছেন তাদের 54 ব্লেডের রোটারের দরকার। আমার কাছে রোটার আছে, 54 ব্লেডের রোটার আছে, অল্প দামে কিনতে পারবেন।
অল্প দামে দিয়ে দেওয়া হবে,
হ্যাঁ, অল্প দামে কিনতে পারবেন, রোটার খুব ভালো আছে।
অল্প অল্প দামে কি জন্য দিব জানেন? আমার কাছে বেশ কিছু নাঙ্গল এক্সট্রা হয়ে আছে,
এক্সট্রা আছে, ওই যে রাস্তার উপরেও আছে,
হ্যাঁ, রাস্তায় মেলা।
এখন যে যে দামি বলুক কম বেশি করে দিয়ে দিই।
কম বেশি করে দিয়ে দেওয়া হবে।
হ্যাঁ, নাঙ্গল নিতে পারবেন, টলি নিতে পারবেন।
রাস্তার নাঙ্গল।
রাস্তার রোটারগুলোও দেখাই আপনাদেরকে। আর টলি আছে, তো যারা অনেকেই টলি চান, ওই দেখেন ওই সাইডেও রোটার আছে, ওগুলো অবশ্য পুরানো হয়ে গেছে। আর ভালো রোটার খুলে রাখলে পুরানো হয়ে যায়, তাই না?
হ্যাঁ, এই যে ময়লা, এই যে এটাও 54 ব্লেডের রোটার।
হুম
যারা বড় গাড়ি কিনবে তাদের 54 ব্লেডের রোটার অরিজিনালি দরকার, তারা যে রোটারগুলো নিতে পারবেন।
হুম
এটা হলো 48 রোটার।
এটা 48, এটা 54। এটার দাম কত করে দিবেন?
হ্যাঁ, এটা 54, এটার দাম দেওয়া আছে 70,000 টাকা।
আর ওইটার
এটাও 70-75 হাজার টাকা দাম দেওয়া আছে।
এই রাস্তার সাইডে রোটারগুলো ফালাই থেকে একবারে নষ্ট হয়ে যাইতেছে।
হ্যাঁ, কারণ হলো যে বালু করে এরম এরম দেখা যায়, কিন্তু মাল সামানা সব অরিজিনালি আছে, এটা নাঙ্গলের কোনো সমস্যা নাই।
অরিজিনালি আছে। হ্যাঁ, আরো কালাম ভাইয়ের কাছে টলি আছে, যে হাইড্রোলিক বডি যারা চান এই হাইড্রোলিক বডি নিতে পারেন। কালাম ভাই, সিঙ্গেল চাকার পাশাপাশি না দেখি ডাবল চাকার বডিও আছে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল চাকার বডি হচ্ছে।
ডাবল চাকার বডিও আছে। এটা হচ্ছে সিঙ্গেল চাকা, তাই না?
হ্যাঁ,
এটা মানে কোনটার দাম কত রাখছেন একটু দামটা জানায় দেন।
এটা একবার কেনা দাম, কেনা দাম 1,50,000।
কেনা দাম কত? 1,50,000 টাকায় ডাবল চাকার টলি,
হ্যাঁ, আর ডাবল চাকার তুলি। তার হাতে আবার আমি পুরস্কার দিব, এই যে ময়দা, এই যে পিঠা খাওয়ার আটা।
পিঠা খাওয়ার আটা, আটা ময়দা না তো আটা,
হ্যাঁ, আটা আটা পুরস্কার দিব
আটা পুরস্কার দিবেন, তাই না? আচ্ছা, এটা কত সিফটির?
1,50,000। এটা হইলো 100 কম আছে আর কি।
100-র কম আছে, 100।
হ্যাঁ
আর তবে এই টলিটা নিয়ে মাল উবাইতে ভালো হবে, ধান ভুট্টা যেটাই উবাক না কেন, ডাবল চাকা আছে না, ডাবল চাকা একটা চাকা লিক হইলে বা সমস্যা হইলেও কিন্তু আর একটা চাকা সাপোর্ট করবে, তাই না?
হ্যাঁ,
আর একটা হচ্ছে সিঙ্গেল চাকার এটা, তাই না?
আর সিঙ্গেল চাকার আছে একটা, এটা একবারে একবারে সস্তা দাম,
হস্তা কত?
এটা 1 লাখ
1 লাখ। 1 লাখ মানে ডাবল চাকাটা হচ্ছে 1,50,000, ওটা চ্যানেলের বডি, আর এটা হচ্ছে 1 লাখ, তাই না?
50। হ্যাঁ, চ্যানেল চ্যানেল 1 লাখ। তার মধ্যে একটু সুযোগ সুবিধা আছে আর কি।
এর মধ্যে একটু হালকা পাতলা সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, আসল মাল দুইটা ঠিক আছে, এই মাল দুইটা ঠিক আছে, এই একটু সুযোগ সুবিধা আর কি।
হুম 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 সুযোগ সুবিধা আছে। তো যারা এই ট্রাক্টর এবং টলি এবং রোটাভেটার কিনবেন অবশ্যই লোকেশনে আসবেন। আর ঠিকানাটা কালাম ভাই বলে দেন তো, আপনি ঠিকানাটা শুধু ঠিকানাটা বলে দিবেন। এই আপনার এই জায়গাটার নাম কি? সাদুর বাজার নাকি?
সাধুর বাজার, সানিয়াজান ইউনিয়ন, সাধুর বাজার, মক্কাদেশনগর, মক্কাদেশনগর।
সানিয়াজান ইউনিয়ন। এটা হচ্ছে মোকাদ্দেসনগর, হাতীবান্ধা উপজেলা, তাই না?
হ্যাঁ হ্যাঁ, হাতীবান্ধা উপজেলা, লালমনিরহাট জেলা, রংপুর বিভাগ।
লালমনিরহাট জেলায় অবস্থিত, রংপুর বিভাগ। আর এটা কিন্তু আপনার নীলফামারী জেলার পাশেই, কিন্তু আপনার এখান থেকে
আর নীলফামারী জেলা, লালমনিরহাট জেলা পাশাপাশি, একবারে পাশাপাশি। ডালিয়া যে তিস্তা ব্যারেজটা সারা দেশের মানুষই চেনে, এই ডালিয়া তিস্তা ব্যারেজের পাশেই।
পাশাপাশি চিনে ডালিয়া তিস্তা ব্যারেজের পাশে।
হ্যাঁ, পাশে।
ডালিয়া তিস্তা, ডালিয়া অর্থাৎ হচ্ছে নীলফামারী জেলায়, আর ব্যারেজটা হচ্ছে লালমনিরহাট জেলায়।
হ্যাঁ, লালমনিরহাট জেলা।
এটাই তো ব্যবধান, তাই কি?
হ্যাঁ
আর এটা হচ্ছে হাতীবান্ধা উপজেলায় মোকাদ্দেসনগর, তাই না? মোকাদ্দেসনগরে অবস্থিত এই কালাম ভাইয়ের পুরাতন ট্রাক্টর শোরুমে আপনারা যে যেখান থেকে আসেন না কেন, কারণ ঠিকানা জানলে কিন্তু বাইর করা যায়, খুঁজে পাওয়া যায়, তাই না?
হ্যাঁ, বার করা যায়।
আর আমরা প্রত্যেকটা ভিডিওতে ঠিকানা বলে দেই। হ্যাঁ, আর অনেকেই কয় যে ফোন ধরে নেই, আমরা ফেরত এসে পড়ছি, এটা কিন্তু ভুল ধারণা, কারণ আমরা তো ঠিকানা বলছি।
হ্যাঁ, প্রত্যেকটা ভিডিওতে ঠিকানা বলা আছে,
আর ঠিকানার কথা জিজ্ঞেস করলে মানুষ এক প্রান্তে থেকে আর এক প্রান্তে যাইতে পারে, তাই না?
যাইতে পারে। হ্যাঁ, যা পারে।
যাবে না?
আজকের তারিখ হলো, ভাই তারিখের কথা বললে আজকের তারিখ হলো 29 তারিখ, 1 মাস 2026 সাল।
29 তারিখ 1 মাস 2026 সাল,
হ্যাঁ, লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে আপনি এই তারিখটা, হ্যাঁ তারিখটা বুঝতে পারবেন যে এটা 29/1/2026 সালের ভিডিও।
এই তারিখের বিষয়টা জানতে পারবেন। 29/1/2026 সালের ভিডিও।
হ্যাঁ, 2026 সালের ভিডিও।
এই ভিডিও মানে তারিখটা হয়তো কালাম ভাইকে কেউ ফোন দিয়ে বলছিল যে তারিখ বলেন না, এই জন্য তারিখ এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হলো।
হ্যাঁ, সবাই বলে। হ্যাঁ, সবাই বলে।
তো যারা ভিডিওটা পুরোপুরি দেখবেন অবশ্যই ঠিকানা, তারিখ এবং যে ট্রাক্টরের দাম এগুলো কিন্তু জানা দেওয়া হলো, তাই না?
হ্যাঁ, জানা দিল। হ্যাঁ।
দামও কিন্তু জানা দেওয়া হলো। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হবে আবারও নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।